নোয়াখালী জেলার একটি পরিচিত নাম কবিরহাট উপজেলা। এই উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক হচ্ছে কবিরহাট আলগী বাজার রোড। এটি শুধু কবিরহাট নয়, সংযুক্ত করেছে কোম্পানীগঞ্জ উপজেলার চর এলাহি ইউনিয়ন এবং সুবর্ণচরের থানার হাট এলাকাকেও। এই সড়ক দিয়ে প্রতিদিন চলাচল করে হাজার হাজার মানুষ, শিক্ষার্থী, শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, রোগী, এমনকি মুমূর্ষ রোগী বহনকারী অ্যাম্বুলেন্স পর্যন্ত। কিন্তু এই গুরুত্বপূর্ণ রাস্তাটির অবস্থা এখন যেন এক প্রতিনিয়ত বিপদের দাওয়াত। বিশেষ করে আলগি রাস্তার মাথা থেকে আলগি বাজার পর্যন্ত অংশটির বেহাল দশা দেখলে মনে হয় যেন এই রাস্তার কোনো অভিভাবক নেই। বর্ষা এলেই রাস্তার নানা স্থানে পানি জমে যায়। এই জমে থাকা পানির নিচে রয়েছে ভয়ঙ্কর সব গর্ত, যে গর্তগুলো দিনে দেখা যায় না, রাতে তো আরও ভয়ঙ্কর। বিভিন্ন সময় এই গর্তে পড়ে দুর্ঘটনায় আহত হয়েছেন অনেকেই। কখনো রিকশা উল্টে যায়, কখনো বাইকার পড়ে যায় কাদায়, কখনো অ্যাম্বুলেন্স আটকে পড়ে আর জীবন থেকে ফুরিয়ে যায় অমূল্য সময়। একবার ভাবুন, একজন মা তার অসুস্থ ছেলেকে নিয়ে হাসপাতালের দিকে যাচ্ছেন আর মাঝপথে গাড়ি আটকে যাচ্ছে এই ভাঙা রাস্তায়। ছেলেটি তখন কষ্টে ছটফট করছে। এই কষ্ট কি আমাদের সমাজের চোখে পড়ে? এই রাস্তাটির আশেপাশেই রয়েছে অনেক প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসা। প্রতিদিন শত শত শিশু এই রাস্তায় হেঁটে বা রিকশায় করে স্কুলে যায়। বৃষ্টি হলে পুরো রাস্তাটা হয়ে যায় কাদা আর পানির খেলা। এই কাদা ভেদ করে শিশুদের স্কুলে যাওয়াটা শুধু কষ্ট নয়, এক প্রকার ঝুঁকিপূর্ণ অভিযান। শুধু শিক্ষার্থী নয়, এই রাস্তাটি হচ্ছে এই অঞ্চলের একমাত্র সরকারি হাসপাতালের প্রবেশপথ। দুর্ঘটনা হোক কিংবা প্রসূতির প্রসবকালীন জরুরি অবস্থা, সব কিছুর জন্য এই রাস্তা ভরসা। কিন্তু সেই ভরসা এখন ভরসাহীন। দুঃখজনকভাবে বছরের পর বছর ধরে এই রাস্তাটির কোনো বড় ধরনের সংস্কার হয়নি। কখনো ছোটখাটো মাটি ফেলা বা গর্তে কিছু বালি দিয়ে কাজ সারা হয়েছে, কিন্তু তা ছিল অস্থায়ী সমাধান। আজ এই অবস্থা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, সাময়িক মেরামত কোনো স্থায়ী সমাধান নয়। প্রশ্ন হল, এই পরিস্থিতিতে আমরা আর কতদিন চুপ করে থাকব? আর কত দুর্ঘটনা হলে ব্যবস্থা নেওয়া হবে? আর কত স্বপ্ন থেমে যাবে এই ভাঙা রাস্তায়? এখনই সময় এলাকাবাসীকে একত্রিত হওয়ার। প্রশাসনকে জানাতে হবে আমাদের দাবি। যথাযথ কর্তৃপক্ষ, বিশেষ করে উপজেলা প্রশাসন, এলজিইডি এবং স্থানীয় জনপ্রতিনিধিদের এই বিষয়টি নিয়ে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে।
আমাদের দাবি, অবিলম্বে এই সড়কের পূর্ণাঙ্গ সংস্কার শুরু হোক, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা নিশ্চিত করা হোক, শিশুরা যাতে নিরাপদে চলাচল করতে পারে তার জন্য সাইডওয়াক বা বিকল্প পথ তৈরি হোক। বর্ষা শুরুর আগেই দ্রুত পদক্ষেপ নেওয়া হোক, কারণ পরে হয়তো সময় থাকবে না। আমরা বিশ্বাস করি, যদি প্রশাসন আন্তরিক হয়, যদি জনসাধারণ একত্র হয়, তাহলে এই রাস্তাটি আবারও হতে পারে নিরাপদ, চলাচলযোগ্য এবং উন্নয়নের প্রতীক। এই রাস্তাটি শুধুই ইট বালু দিয়ে তৈরি নয়, এই রাস্তাটি জুড়ে আছে আমাদের জীবন, স্বপ্ন আর সংগ্রামের গল্প। তাই বলি, আলগী বাজার রোড আমাদের অধিকার। এর সংস্কার চাই এখনই, না হলে আর কবে?